হ্যাঁ, বাসায় ভূমিকম্প লেগে গেছে।
না, তুমি যাইও না, তোমাকে কারো হতে দেবো না। আজকালকে যে পোলাপানের অবস্থা, একটা বউ নিয়ে ব্যস্ত, আর একটা গেছে দুইটা খায়া নাই, গেরে গেছে এলা আজ পর্যন্ত এখন পর্যন্ত নাই। বাইথি যে কুঠে গেছে। এই একটা ফ্যান নষ্ট হয়ে আছে, ফ্যানটা ভালো করে করছু দুই যায় ভাই বেটাকে, এখন পর্যন্ত নাই, একটারও খবর নাই। এখন কি করিম কও, মুখে মোরে মাথা শোক। আজকে আসুক বাসায়, একজন বউ আর একজন ঘুরে বেড়ানি ছুটাচ্ছি আমি।
মাতাল হয়ে উঠে হলো দেয়ালে দাহরে গাল দেখা যাবে সকালে। খালি না কেন রে? এ তুই খালি না কেন? কিলে, এটা কার বাড়ি রে? বাবা গো, ও বাবা, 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 নতুন মাল আনছে নাকি আমার বাসায়? নতুন মাল পাইছি মনে হয়। মালটা ভালো আছে। ও বাবা।
অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি?
কিলে, এইটা তো আমার বাবার মতো লাগতেছে, ছেলে মানুষ, কিন্তু মাঝে মাঝে মেয়ে মনে হচ্ছে। বাবা, ও ভাই, আমি মাল খেয়ে উঠেছিলাম বাড়ি।
আমি কি চোখে সর্ষে ফুল দেখতেছি? আমার ছেলে এইভাবে আজকে বাড়িতে ফিরলো। আমি তো একদিনও দেখিনি আমার ছেলে এরকম করে বাড়িতে ফিরছে।
ওটারে বিয়ে দিছে, আমারে বিয়ে দেয়নি। আজকে, আজকে ঠেপাইছি। হ্যাঁ শালা, হ্যাঁ শালা, তুই কি আমার চোখে দেখিস না? বড়টারে বিয়ে দিছিস শালা, আমারে বিয়ে দিস না। হে শালা, হে শালা, হে শালা, বিয়ে আমারে দিবি না রে শালা, বিয়ে দিবি না আমারে, বিয়ে কবে দিবি? হে শালা, বড়টারে বিয়ে দিছিস, হ্যাঁ? বিয়ে কবে দিবি আমারে? বল, বল, বিয়ে। বড়টা বউ নিয়ে আসে, ঘরে শুয়ে আছে। হে শালা, আমি কি করবো রে শালা? হ্যাঁ?
অল্প না
হ্যাঁ, বাসায় ভূমিকম্প লেগে গেছে।
না, তুমি যাইও না, তোমাকে কারো হতে দেবো না আমি।
আরে শোনা, এই ভূমিকম্প সেই ভূমিকম্প না, এখানে একদম জল আর পানি সমান হয়ে গেছে, আমার যাইতেই হবে। তুমি হাতটা ছাড়ো না।
না, তোমাকে আমি
আরে, আমার যাইতেই লাগবে, তুমি থাকো এখানে, আমি আসতেছি, 5টা মিনিট, জাস্ট 5টা মিনিট। আজকে যে কি হয়েছে বাসায়, ভূমিকম্প লাগে।
না না স্বামী, তুমি এটা করতে পারো না। স্বামী, স্বামী, তুমি এটা করতে পারো না। তুমি উত্তেজিত হইও না, তুমি শান্ত হও, তুমি শান্ত হও। তুমি বাবাকে সরি বলো।
ঠিক আছে। সরি আব্বা, সরি আব্বা। আরো কতগুলো সরি লাগবে? বিয়ে কবে দিবে সেটা বলো। কতগুলো সরি লাগবে? কতগুলো? বিয়ে কবে? হ্যাঁ, বিয়ে কবে?
এটা কেমন সরি চাই আমি
বিয়ে কবে? আমার বিয়ে, আমি কিছু বুঝি না। আমার বিয়ে লাগবে, আমার ডাইরেক্ট কথা, আমার বিয়ে লাগবে। আমি বন্ধু ছাড়া এই মুখে আমি দেখতে পারতেছি না। আমার বন্ধু বিয়ে করে, বিয়ে করে এখন বাচ্চা হয়েছে একটা ছোট। আমি কেন বিয়ে করবো না? আমার বিয়ে করতে হবে আব্বা। তুমি বুঝো না আব্বা আমার মুখের কথাটা, ভাই তুমি বুঝতেছো না।
মাইয়ের খাওয়া এখনো পালায় নাই, অতি বিয়ে করেছে, সেটা কেমন অভ্যাস?
ঠিক আছে বাবা, তুমি চিন্তা করো না, একসাথে আমার তিনজন করে বিয়ে হবে।
লাগাও হুড়কা।
লাগা হুকিয়া। হ্যাঁ, তিনজনের বিয়ে, বাপে তিন ভাইয়ে বিয়ে।
হ্যাঁ।
হ্যাঁ,
আমি তো বিয়ে করছি।
আরে আরো একটা দেবো তোমার, সমস্যা নাই।
আমি।